আমার চ্যানেলটি যারা দীর্ঘদিন ধরে দেখছেন তারা অনেকেই খেয়াল করবেন আমার সাথে Lifan K P R one sixty five F I বাইকটি সবসময় থাকে। সো এই বাইকটির তিরিশ হাজার কিলোমিটার রাইডিং এক্সপিরিয়েন্স আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই বাইকটি কেপিআর ওয়ান সিক্সটি ফাইভের এনভিএফ টু এডিশনের দু হাজার বাইশ মডেল। এটি আমার হাতে আসে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে। তো তখন থেকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস অবধি আমি অলমোস্ট তিরিশ হাজার কিলোমিটার মতো রাইড করেছি। সো এই রাইড করার সময় আমি কিছু জিনিস আপগ্রেড করেছি এবং কিছু সেফটি ফিচারকে আরও ইমপ্রুভ করার জন্য কিছু জিনিস আমি অ্যাড করেছি। সেগুলো একে একে আমি সবগুলো বলছি। ফার্স্ট যে ইমপ্রুভমেন্টটা করা হচ্ছে সেটা হচ্ছে এই বাইকের হ্যান্ডেলবার রেজার ইনস্টল করা। লিফান কেপিআর এর জন্য ডেডিকেটেডলি তৈরি করা হ্যান্ডেলবার রেজার এখানে ইনস্টল করেছি। এই হ্যান্ডেলবার রেজার ইনস্টল করার পরে রিস্ট পেইন এবং ব্যাক পেইন অনেকটাই কমে গিয়েছে। নর্মালি এটা সিটিং পোস্টারটা আরেকটু স্পোর্টি টাইপের থাকে, কিন্তু এই হ্যান্ডেলবার রেজার ইনস্টল করার পরে এটা আপরাইট পজিশনে চলে এসেছে। ক্লাচ প্লেট চেঞ্জ করে আমি স্লিপার ক্লাচ ইনস্টল করেছি, যেটার ফলে আমার গিয়ার শিফটিংটা অনেকটা স্মুথ হয়ে গিয়েছে আগের চেয়ে। হ্যান্ডেলবার রেজার ইনস্টল করার ফলে স্টক যে ব্রেক হোস পাইপটা ছিল সেটাতে এই অবধি পৌঁছাচ্ছিল না। স্টক হোস পাইপটাকে চেঞ্জ করে একটা কাস্টম হোস পাইপ নিয়ে নিয়েছিল, যেটার ট্রাভেল ডিস্টেন্সটা বেড়ে গিয়েছিল। একটা এক্সটার্নাল মাডগার্ড আমি এখানে ইনস্টল করে নিয়েছি যাতে এটার স্পোর্টি লুকটা আরেকটু ইমপ্রুভ হয়। লিফান কেপিআরের নাম্বার প্লেট যে মাডগার্ডটার সাথে অ্যাটাচ থাকে সেটা কিন্তু অনেকটা লম্বা হয়। এটাকে কেটে নাম্বার প্লেট বরাবর করে নিয়েছি যাতে করে এটার লুকটা আরেকটু ইমপ্রুভ হয়ে গিয়েছে। অ্যাডিশনাল একটা শাড়ি গার্ড এখানে লাগিয়ে নিয়েছি। স্টক কেপিআরে কখনো এই ধরনের শাড়ি গার্ড দেওয়া হয় না। লিফানের একটি আফটার মার্কেট উইন্ডশিল্ড আমি ইনস্টল করে নিয়েছি। এছাড়া কাস্টম লুকিং গ্লাস ইনস্টল করা হয়েছে, যেটার সাথে ইন্ডিকেটরও অ্যাটাচ করা যায়। এছাড়া ফ্রন্ট ডিস্ক এবং রিয়ার ডিস্কে ইয়ংলির ব্রেক প্যাড ইউজ করা হয়েছে। ব্রেকিং পারফরমেন্স অনেক বেশি ইমপ্রুভ করেছে। পারফরমেন্স ইমপ্রুভের জন্য কী কী ইনস্টল করেছে সেটা তো করলে, এখন এই তিরিশ হাজার কিলোমিটার জার্নিতে কোথায় কোথায় গিয়েছে এই বাইকটি নিয়ে এবং কী ধরনের আউটপুট পেয়েছি সেটা এখন শেয়ার করি। এই বাইকটা নেওয়ার পরে প্রথম দশ থেকে বারো হাজার কিলো আমি শুধুমাত্র সিটি রাইডিংয়ে করেছি। যখন এর বাইকটার বয়স চোদ্দো হাজার কিলোমিটার হয় তখন প্রথমবারের মতো আমি ঢাকার বাইরে লং রাইডের জন্য এই বাইকটিকে নিয়ে যাই পাবনাতে। তো পাবনাতে যাওয়ার সময় আমি ফার্স্ট টাইম খেয়াল করি যে এটার স্পোর্টি পজিশনের হ্যান্ডেলবারের হওয়ার কারণে আমার হাতের এবং কোমরে বেশ পেইন হচ্ছিল। তবে একটা জিনিস, এটার থ্রটল রেসপন্স আমাকে ওভারটেকিংয়ে অনেক বেশি কনফিডেন্স দিচ্ছিল। এর আগের বাইকটি থেকে এই বাইকটি যখন আমি শিফট করি সেই এক্সপিরিয়েন্সটাই বদলে দিয়েছিল আমাকে। এটার ব্রেকিং পারফরমেন্স আমাকে অবাক করেছিল যে আমি যে কোনো মুহূর্তে ইমার্জেন্সি ব্রেক করতে পারছিলাম। এটার সিবিএস ব্রেকিং সিস্টেম অনেক ইমপ্রুভড একটা ব্রেকিং সিস্টেম বলা চলে। তো পাবনা থেকে ফেরত আসার পরে এর পরের বার এই বাইকটাকে নিয়ে যাই চাঁপাইনবাবগঞ্জে, সেখানেও সেম এক্সপিরিয়েন্স ছিল। স্পোর্টি পশ্চারের কারণে রিস্ট এবং কোমরে সেই একই রকম ব্যথা আমি অনুভব করি। তো এরপরে ঢাকাতে ব্যাক করে আমি আলি এক্সপ্রেস থেকে একটি হ্যান্ডেলবার রেজার আমি ইনস্টল করি, যেটা কেপিআরের জন্য ডেডিকেটেড একটা হ্যান্ডেলবার রেজার। তো ওটা ইনস্টল করার পরে আঠারো হাজার কিলোমিটার যখন পার হয়, এটাকে নিয়ে আমি কুয়াকাটাতে রওনা দিই একটা ট্যুরের উদ্দেশ্যে। সো কুয়াকাটার অবধি যাওয়ার সময় রাস্তার কন্ডিশন খুব একটা ভালো ছিল না, বেশ ভাঙাচোরা একটা রাস্তার মধ্যে গেছিলাম। তখন আমার একটা জিনিস রিয়েলাইজ হয় যে এটার স্টক যে মনোশক এক্সর্বারটা আছে সেটা খুব বেশি পারফর্ম করে না ভাঙাচোরা রাস্তাতে, সেজন্য আমি হর্নেটের মনোশক এক্সর্বারটি এখানে ইনস্টল করে নিই। তো তখন থেকে পঁচিশ হাজার কিলোমিটার পর্যন্ত আমি আর কোনো ট্যুরে যাইনি। পঁচিশ হাজার কিলোমিটার হওয়ার যখন এটার বাইকটার বয়স হয় তখন আমি এটাকে নিয়ে সাজেকের উদ্দেশ্যে যাই। তো সাজেকে যাওয়ার আগ দিয়ে আমি এটার থ্রটল রেসপন্স আর একটু ইমপ্রুভ করার জন্য উমা রেসিংয়ের racing coil plus spark plug এটাতে আমি ইনস্টল করে নিয়েছি। তো যেটাতে হচ্ছে এটার থ্রটল রেসপন্স আরেকটু ইমপ্রুভ হয়েছিল। এবং কেপিআর ইউজাররা যে জিনিসটা সবসময় কমপ্লেন করেন যে ইনিশিয়াল থ্রটলের সময় দুই থেকে আড়াই হাজার আরপিএমে এই বাইকটা একটু থ্রটল ছেড়ে দিচ্ছে এরকম একটা রেসপন্স করে, তো সেই রেসপন্সটাকে আমি কভার আপ করি এই উমা রেসিং কয়েল এবং স্পার্ক প্লাগ ইনস্টল করার পরে। বাইকটি নিয়ে যখন আমি সাজেকে যাই তখন এই বাইকের পারফরমেন্সটা যথেষ্ট ইমপ্রুভ হয়ে যায় উমা রেসিং কয়েল ইনস্টল করার কারণে। তো এর ফলে যেটা হয়, সাজেকে শেষে যে কয়েকটি উঁচু পাহাড় আছে সেটাতে রাইড করার জন্য আমাকে কোনোরূপ স্ট্রাগল এই বাইক থেকে ফিল করতে হয়নি। এবং আপহিলে এটার যে থ্রটল এবং চাকার গ্রিপ আমাকে বেশ সাপোর্ট দিয়েছে এরকম একটা টাফ কন্ডিশনের রোডে যাওয়ার জন্য। সো সর্বশেষ লং রাইড দেওয়া হয় যখন এটার বয়স উনত্রিশ হাজার কিলোমিটার হয়ে যায়। ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে ঢাকা এরকম একটা লং ডিস্টেন্স কভার করার জন্য একটা ট্যুরের প্ল্যান নেওয়া হয়। যেহেতু এটার আপরাইট হ্যান্ডেল পজিশন আমি এনেবল করে নিয়েছি, প্লাস এর টায়ারগুলোও চেঞ্জ করে নিই, এত লং ডিস্টেন্স কভার করার জন্য আমাকে কোনো ধরনের স্ট্রাগল করতে হয়নি। এটার থ্রটল রেসপন্স, ব্রেকিং পারফরমেন্স এবং চাকার গ্রিপ সব কিছু আমি টপ নচ পেয়েছি। তো এই ছিল আমার Lifan K P R তিরিশ হাজার কিলোমিটার রাইডিং এক্সপিরিয়েন্স। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং বিভিন্ন ইনফরমেশন আপনারা এই ভিডিও থেকে পেয়েছেন। Please do subscribe this channel and click the bell icon for the next notification.